সৌন্দর্য অনুসারে আমরা সারিবদ্ধভাবে আপনাদেরকে মাঠে বরণ করে নেব। আমাদের সুরমা উচ্চ বিদ্যালয় কলেজের স্কাউট দল রয়েছে, তারা ব্যান্ড বাজিয়ে আপনাদেরকে অভিবাদন জানিয়ে আমরা মাঠে অভ্যর্থনা জানাবো। অনুগ্রহপূর্বক দু দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, মাঠের উত্তর পূর্ব যে গেট রয়েছে, ওই গেটের বাইরে আপনারা চলে যান।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের বাহিরে চলে আসেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাঠের বাহিরে চলে আসেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের big football tournament অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসেন। আমরা বিনীতভাবে অনুরোধ করে বলছি, স্বেচ্ছাসেবক কর্মী যারা আছেন, আপনারা দর্শকদেরকে বাইরে নিয়ে যান, মাঠের বাইরে নিয়ে যাওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করে বলছি। আমরা দেখতে পাচ্ছি আজকে ধারাভাষ্যের দায়িত্বে যারা আছেন সুয়েব জাগারদার ভাই এবং সুলতান মাহমুদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করে বলছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন। আপনাদের চারপাশে স্বেচ্ছাসেবক কর্মীরা আছেন, আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করে বলবো, দর্শকদেরকে মাঠের বাইরে অবস্থান নেন। দর্শকদেরকে মাঠের বাইরে 2 মিনিটের মধ্যে আপনারা মাঠের বাইরে চলে আসুন। 2 মিনিটের মধ্যে মাঠের বাইরে চলে আসুন। প্রত্যেক দর্শককে আমরা বিনীতভাবে অনুরোধ করে বলছি।